করেছেন। আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি যখন মরহুম আমাদের যে
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহকালিমা ঘুচাইয়ে। এই প্রতিবাদে নেত্রকোনা দুর্গাপুরে তারাবউদ্দিন তালুকদার ফাউন্ডেশনের আয়োজনে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে পাঠ্য বই ও টিউশন ফি প্রদান করা হয়েছে। বুধবার বিকেলে এ সামগ্রী বিতরণ করা হয়। দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে উক্ত কলেজের উচ্চ মাধ্যমিক মানবিক শাখার আটজন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীকে পাঠ্য বই এবং বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থীকে পাঁচ মাসের টিউশন ফি প্রদান করা হয়। এ সময় কলেজ গভর্নিং বডির সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ অ্যাডভোকেট এম এ জিন্নাহর সভাপতিত্বে প্রভাষক তোবারক হোসেন খোকনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক অধ্যক্ষ শহীদুল্লাহ খান, অত্র কলেজের অধ্যক্ষ ফারুক আহমেদ তালুকদার, বিশিষ্ট রাজনীতিবিদ ও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আবদুল্লাহ আল মামুন মুকুল, সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক আব্দুল আজিজ, সাংবাদিক জামাল তালুকদার, শিক্ষার্থী সানজিদা আক্তার শিমু। এ সময় শিক্ষার্থী, অভিভাবক সহ কলেজের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সুদূর আমেরিকা প্রবাসী বিশিষ্ট শিক্ষাবিদ হাবিবুল ইসলাম তালুকদারের এই মানবিক সহায়তা এলাকার দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনে বহুদূর এগিয়ে যেতে পারবে।
জীবনে আমার বড় ভাই ছিল, রাজনৈতিক জীবনে সেখানে রাইস মিল হয়েছে, ইটের কল হয়েছে, সিনেমা হল হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু এটা কি সম্ভব ছিল?
আর্থিক সাহায্য এবং জ্ঞানের মাধ্যম।
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে Sima Akter, channel twenty one, Netrokona.